বৃষ্টির সময় নদীতে শুনেছি অনেক মাছ হয়, জালটা ফেলে দেখি। আরে সত্যি তো, আমার জালে তো অনেক চিংড়ি মাছ বেঁধেছে। কি মজা, কি মজা, আমার আনন্দে নাচতে ইচ্ছে করছে।
আরে আলপনা যে, এই বৃষ্টির মধ্যে নদীর পাড়ে তুই কি করছিস? হ্যাঁ?
কি করছে দেখতে পাচ্ছ না? মাছ ধরতে এসেছি।
সে তো দেখতে পাচ্ছি, কিন্তু তুই এই বৃষ্টির মধ্যে একা নদীতে মাছ ধরতে এসেছিস কেন?
তুমি জানো না আমাদের সংসারের কি অবস্থা? মাছ না ধরলে খাবো কি?
ও বাবা, এইটুকু মানুষ, তোর তো দেখি লোভের শেষ নাই রে। হ্যাঁ, এত টাকা দিয়ে করবি কি?
আমি যদি দুটো টাকা ইনকাম করতে পারি তাতে তোমার এত হিংসে কিসের?
হিংসা করবো না তো কি করবো? হ্যাঁ, আমরা মাছ ধরতে আসলে একটা মাছও পাই না, আর তুই জাল ভর্তি চিংড়ি মাছ পেয়েছিস।
ভালো মানুষের সাথে সবসময় ভালোই হয়।
এই এই, যত বড় মুখ নয় তত বড় কথা। তুই কি বলতে চাইছিস? তুই একা ভালো, আমরা সবাই খারাপ?
ঠিকই বুঝেছো, আমি ওটাই বলতে চেয়েছি।
এই জানিস তুই কার সাথে কথা বলছিস? জানিস তোর সাহস তো মন্দ না।
হ্যাঁ, খুব ভালো করেই জানি, একজন লোভী স্বার্থপর মানুষের সাথে কথা বলছি।
তবে রে দেখ তো আমি কি করতে পারি। এই নে।
বাঁচাও, বাঁচাও, কে আছো? বাঁচাও, আমি জলে ভেসে যাচ্ছি।
এই রে, রাগের বসে তো কিলো হয়ে গেল। এবার কি হবে? কেউ জানতে পারলে তো আমার বাঁশ হয়ে যাবে। এই কলা, এই কেউ দেখবার আগে এখান থেকে পালাই বাবা। ওই, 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 ওয়া।
কই গেলি রে বাছা? কত বেলা হয়ে গেল। চল চল, এরপরে আর নদীতে মাছ পাবো না।
হ্যাঁ ঠাকুমা চলো, আজকে নদীতে যেতে যেতে সত্যি অনেক দেরি হয়ে গেল।
আর এত কথা বলতে হবে না, চল তো চল। জালটা নিয়েছিস তো?
হ্যাঁ ঠাকুমা নিয়েছি, চলো।
নে, এবার নদীতে জালটা ফেলে দেখ, কপালে কিছু মাছ জোটে নাকি। যা বেলা হয়েছে।
হ্যাঁ ঠাকুমা, তুমি এত চিন্তা করো না, আমি জালটা ফেলি, দেখি কটা মাছ বাঁধে জালে।
হ্যাঁ রে নীল, দূরে ওটা কি ভেসে আসছে না মনে হচ্ছে, দেখতে পাচ্ছিস?
তাই তো ঠাকুমা, কি একটা বড় ভেসে আসছে মনে হচ্ছে, দাঁড়াও তো দেখি ভালো করে।
এ কি রে, এ তো দেখি একটা বাচ্চা মেয়ে।
হ্যাঁ ঠাকুমা সত্যি তো, এ তো একদম ফুলের মতো ছোট্ট একটা বাচ্চা মেয়ে, এ কোথা থেকে এলো বলো তো?
ওসব পরে ভাবা যাবে, আগে ওকে জল থেকে তুলে আনার ব্যবস্থা কর।
ঠাকুমা, দেখে তো মনে হচ্ছে এখনো শরীরে প্রাণ আছে, কি করবে এখন?
কি করব মানে, ওকে তো আর এখানে ফেলে রেখে যেতে পারি না। চল চল, ওকে নিয়ে বাড়ি নিয়ে যাই।
কি বলছোটা কি? কোত্থেকে না কোত্থেকে এসেছে, ওকে কি বাড়ি নিয়ে যাওয়াটা ঠিক হবে?
সেসব তোকে ভাবতে হবে না, যেটা বলছি সেটা কর। ওকে আগে বাড়ি নিয়ে চল, তারপর দেখা যাবে কি করব।
ঠিক আছে, চলো তাহলে।
পলাশ, এ কোথায় গেলি রে? তোর তো সর্বনাশ হয়ে গেছে রে পলাশ।
এ কি অমরদা, তুমি এরকম হাঁপাচ্ছ কেন? কি হয়েছে? কার কি সর্বনাশ হয়েছে? হ্যাঁ?
ওরে কার আবার? হ্যাঁ, তোর যে অনেক বড় সর্বনাশ হয়ে গেল রে। ওরে তুই কিছু জানিস না? তুই কিছু জানিস না? হ্যাঁ?
কই না তো, কি এমন হয়েছে? হ্যাঁ?
তোর বোন।
কি হয়েছে? কি হয়েছে আমার বোনের? চুপ করে আছো কেন? বলো বলো, কি হয়েছে আমার বোনের, বলো।
তোর বোন যেভাবে একদিন নদীতে ভেসে এসেছিল, সেভাবেই আজকে নদীতে মাছ ধরতে গিয়ে আবার ভেসে চলে গেছে রে।
কি বলছো কি অমরদা, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে?
আরে পলাশ, আমি সত্যি বলছি, তোর বোন নদীতে ভেসে গেছে।
না না, এটা হতে পারে না, আমি বিশ্বাস করি না। আমার বোন আমাকে ছেড়ে কোথাও যেতে পারে না।
আমি বুঝতে পারছি তোর বোনের অবস্থা, কিন্তু কি করবি বল? আমি তোর বোনকে বাঁচানোর অনেক চেষ্টা করেছি, কিন্তু জলের যা স্রোত, আমি পারিনি রে।
এই তুমি কি খবর দিলে অমরদা? ও ছাড়া যে আমার কেউ নেই, আমি কি নিয়ে থাকবো, কাকে নিয়ে থাকবো?
তুই এভাবে ভেঙে পড়িস না পলাশ, তোকে তো শক্ত হয়ে থাকতে হবে বল। তুই ভেঙে পড়লে কি করে চলবে?
কষ্টে আমার বুকটা ফেটে যাচ্ছে, তুমি বুঝবে না অমরদা।